প্রিয় দর্শক, আপনারা অনেকেই বহুল ব্যবহৃত একটি ছত্রাকনাশক এমিস্টার টপের দাম জানতে চান।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই বহুল ব্যবহৃত একটি ছত্রাকনাশক অ্যামিস্টার টপের দাম জানতে চান।
তো আজকে আমার এই আলোচনায় আপনারা এমিস্টার টপের দাম জানতে পারবেন।
তো আজকে আমার এই আলোচনায় আপনারা অ্যামিস্টার টপের দাম জানতে পারবেন।
প্রিয় দর্শক, এমিস্টার টপ একটি জনপ্রিয় ছত্রাকনাশক যা সিনজেনটা কোম্পানি 1999 সাল থেকে বাজারজাত করে আসছে।
এমিস্টার টপ একটি জনপ্রিয় ছত্রাকনাশক সিনজেনটা কোম্পানি 1999 সাল থেকে বাজারজাত করে আসছে।
আমি আজকে যে মূল্যটি আপনাদের সামনে প্রকাশ করব, এটি মূলত দোকানদার এর নিচে নেবে, অর্থাৎ এর থেকে কম নেবে, কিন্তু এর বেশি নেবে না।
আমি আজকে যে মূল্যটি আপনাদের সামনে প্রকাশ করব, এটি মূলত দোকানদার এর নিচে নেবে, অর্থাৎ এর থেকে কম নেবে, কিন্তু এর বেশি নেবে না।
এমিস্টার টপ 325 এসসি এর 50 মিলি প্রতিটি বোতলের দাম সর্বোচ্চ নিতে পারবে 230 টাকা পর্যন্ত।
এমিস্টার টপ 325 এসসি এর 50 মিলি প্রতিটি বোতলের দাম সর্বোচ্চ নিতে পারবে 230 টাকা পর্যন্ত।
এমিস্টার টপ 325 এসসি প্রতিটি 100 মিলি বোতলের দাম দোকানদার সর্বোচ্চ নিতে পারবে 450 টাকা পর্যন্ত।
এমিস্টার টপ 350 325 এসসি প্রতিটি 100 মিলি বোতলের দাম দোকানদার সর্বোচ্চ নিতে পারবে 450 টাকা পর্যন্ত।
বহুল জনপ্রিয় এই ছত্রাকনাশকটি আপনি যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে আমার এই মূল্যের, আমি যে মূল্য বললাম এর থেকে কম মূল্যে আপনি অবশ্যই পেয়ে যাবেন।
বহুল জনপ্রিয় এই ছত্রাকনাশকটি আপনি যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে আমার এই মূল্যে আমি যে মূল্য বললাম এর থেকে কম মূল্যে আপনি অবশ্যই পেয়ে যাবেন।
সর্বোচ্চ আপনার কাছে এই মূল্যটি নিতে পারবে।
সর্বোচ্চ আপনার কাছে এই মূল্যটি নিতে পারবে।
তো দর্শক, এরপরে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।
দর্শক, এরপরে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।